হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুই সামি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জুই। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। শবে বরাতে আমি কি কি রান্না করেছিলাম এগুলি আপনাদের সাথে শেয়ার করব। ছোটবেলা থেকে দেখে আসছি শবে বরাত মানেই হালুয়া রুটি, আর আমিও ব্যতিক্রম নয়, আমিও প্রতি বছর শবে বরাতে হালুয়া বানাই। তো এবার শবে বরাতে আমি কি কি বানালাম এগুলি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো বুটের হালুয়া, গাজরের হালুয়া, আর বানাবো বাংলাদেশি স্টাইলে তেহারি। বুটের হালুয়া বানানোর জন্য এখন আমি বুটের ডালগুলো ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। এখন এগুলো আমি সিদ্ধ করে নেব। আমি বুটের ডালটা মিল্ক দিয়ে সিদ্ধ করব। আমি সবসময় যখনই বুটের হালুয়া বানাই আমি মিল্ক দিয়ে ডালটা সিদ্ধ করে নিই। তো এখন আমি এটা চুলায় বসায় দিব আর ভালো মতো এটা সিদ্ধ করে নেব। আপনারা চাইলে মিল্কের বদলে পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, বাট আমি সবসময় মিল্ক দিয়েই করি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বুটের ডালগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুধু জাস্ট এই মিল্কগুলো ভালো মতো টানিয়ে নিব, একদম মাখা মাখা আঠালো করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার ডালটা পুরো রেডি। এখন এটা ব্লেন্ড করে নিব। একদম ক্রিমি একটা টেক্সচার এসেছে। এটা আমি এখন ভালো মতো ব্লেন্ড করে নিব সবগুলো। ডালগুলো ব্লেন্ড করার টাইমে কোনো পানি অ্যাড করা যাবে না, একদম শুকনো শুকনোই ব্লেন্ড করতে হবে, কারণ পানি দিলে এটা একদম পাতলা হয়ে যাবে, তখন হালুয়াটা ভালো হবে না। আগে তো সবাই পাটায় বেটে নিত, বাট এখন তো অনেক ইজি হয়ে গেছে, আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এই তো দেখতে পাচ্ছেন ভালো মতো সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। টেক্সচারটা একদমই আঠালো আছে, এটা বেশি পানি পানি হয়নি। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি বেশি করে ঘি দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। এটা একটু হালকা ভাজা হয়ে গেলেই আমি এখন বুটের ডালের যে পেস্টগুলো আছে সবগুলো এখানে দিয়ে দিব। এখন বাস আর কোনো কাজ নেই, বাস ভাজা ভাজা করতে হবে, ভালো মতো মিক্স করতে হবে। বুটের হালুয়া বানানোটা কিন্তু খুবই কষ্টকর, হাত অনেক ব্যথা হয়ে যায়, কারণ এটা প্রচুর নাড়াচাড়া করতে হয়। একটু যদি নাড়াচাড়া থেমে দেন তাহলে হচ্ছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে টেস্ট খারাপ হয়ে যায়। আর অন্য চুলায় আমি তেহারির জন্য গোস্তটা ভালো মতো কুক করে নিচ্ছি। আজকে ছোট আলু দিয়ে তেহারিটা বানাবো। শীতে ছোট আলু দিয়ে তেহারি কিন্তু খুবই মজা হয়, তাই আমি এবার ভাবলাম যে ছোট আলু দিয়ে তেহারিটাই করি, ভালো হবে। আর এক পাশে আমি তেহারি রান্না করছি, আরেক পাশে আমি বুটের হালুয়াটা রেডি করছিলাম। আর এই তো এখানে আমার তেহারিটা আমি দমে দিয়ে দিয়েছি। এটা একদম মিক্স করে ভালো মতো চাল দিয়ে দমে দিয়ে দিয়েছি। আজকে আমি পুরোপুরি তেহারির ভিডিওটা করিনি, কারণ আমি অনেক বেশি বিজি ছিলাম আর ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। শুধু আমি হালুয়ার ভিডিওগুলো করেছি। তেহারিটা দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর তেলটা দমে দিয়ে এখন আমি হালুয়াতে গুড় অ্যাড করছি। আমি সবসময় বুটের হালুয়াতে গুড় দিয়ে করি, আপনারা চিনি দিয়েও করতে পারেন, বাট গুড় দিয়ে আমার কাছে টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো এই আমি গুড় দিয়ে দিলাম। এটা এখন ভালো মতো মিক্স করে বাস ভাজা ভাজা করতে হবে একদম যে পর্যন্ত ঘিটা না ছেড়ে দেয়, বুটের হালুয়ার গায়ে থেকে। তো হয়তো আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি, হালুয়াটা একদম রেডি। বুটের হালুয়াটা হয়ে যাওয়ার পরে আবার সেম প্রসেসেই ঘি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আমি গাজর গ্রেট করে গাজর এখানে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গাজরটাও ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, একদম মিক্সড ড্রাই ফ্রুটস সব এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি ভাজা ভাজা করে নিব। গাজরটাও কিন্তু আমি মিল্ক দিয়ে সিদ্ধ করেছি, একদম গাজর গ্রেট করে মিল্ক দিয়ে সিদ্ধ করে তারপর এটা আমি ভাজা ভাজা করে এটা জাস্ট এখন নামিয়ে নিচ্ছি। অনেক ইজি গাজরের হালুয়া বানানো, বুটের হালুয়ার থেকে তো ইজি আর কি। বুটের হালুয়া বানানো অনেক কষ্ট। এখন আমি গাজরের হালুয়াগুলো সার্ভ করে নিচ্ছি সুন্দর করে। আরও সুন্দর করে ডেকোরেশন করতে পারতাম হয়তো, বাট আমার কাছে এত টাইমও ছিল না, আর অনেক বেশি কাজ করে ফেলেছি, টায়ার্ডও ছিলাম, কোনো মতো ডেকোরেশন করলাম। সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে দিব আর আপনার সাথে ভিডিওটা শেয়ার করব। অ্যাকচুয়ালি আমরা প্রবাসে থাকি, শবে বরাতটা এখানে অতটা ফিল হয় না। এদেশে শবে বরাতটা তো অতটা সেলিব্রেট করা হয় না, বাট বাংলাদেশে শবে বরাতটা অনেক মিস করি আমরা সবাই। আর এখানে আমি বুটের হালুয়াগুলো একটা শেপ দিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখতেও সুন্দর লাগবে। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে খেতেও ইন্টারেস্ট লাগে। তো এগুলো আমি সুন্দর করে ফ্লাওয়ার শেপ দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে পেস্তা বাদাম ভালো মতো কুচি কুচি করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক মজা হয়। আমাদের ছোটবেলার শবে বরাতগুলো কতই না সুন্দর ছিল। আমরা তারাবাতি জ্বালাতাম, নতুন ড্রেস পরতাম, সবাই মিলে একসাথে নামাজ পড়তাম, আম্মু হালুয়া বানাতো, অনেক ধরনের সুজির হালুয়া, বুটের হালুয়া, গাজরের হালুয়া, অনেক ধরনের হালুয়া বানাতো, রুটি বানাতো। মানে অন্যরকম একটা মানে মজা ছিল। আমাদের বাচ্চারা ওইরকম পায় না, কারণ আমরা প্রবাসে থাকি। এখানে তো শবে বরাতটা ওরকমভাবে সেলিব্রেট করাই হয় না। তারপরও আমি চেষ্টা করি আমার বাচ্চাদের ওই ফিলটা দেওয়ার জন্য। প্রতি বছরই আমি হালুয়া বানানোর ট্রাই করি, আমার নেইবার্সদের দেই। আর আমার বাচ্চারা ওই ফিলটা পায় যে আজকে কোনো একটা ফেস্টিভ্যাল, কোনো একটা উৎসব। সবগুলো হালুয়া বানানো হয়ে গেছে, আমি কিছু আমার নেইবার্সদের দিয়েছি। আর এখন আমি টেবিলে সার্ভ করেছি। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। এই যে আমার তেহারিটা দেখতে এত ইয়াম্মি হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আর এই তো দেখতেই আসলে সবকিছু ভালো লাগছে। আমার বাচ্চারাও অনেক হ্যাপি হয়েছিল। যে কোনো কিছু রান্না করার পরে সার্ভ করে ভালো মতো পিকচার ভিডিও নিতে আমার অনেক বেশি খুশি লাগে। আমি সবসময় এই কাজটা করি, রান্না করে টেবিলে সুন্দর করে সাজিয়ে তারপরে পিকচার ভিডিও নিয়ে তারপরে সবাই খাওয়ার স্টার্ট করে। যাই হোক, এখন আমরা এটা খাওয়া দাওয়া করব। অনেক বেশি লেট হয়ে গেছে। আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে আর এখন আমি নিয়ে নিচ্ছি।
এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আপনারা কে কি রান্না করেছেন শবে বরাতে কমেন্টে জানাবেন। আমি এতগুলো কষ্ট, এতগুলো রান্না কষ্ট করে করেছি শুধু আমার হাজব্যান্ড আর আমার বাচ্চাদের হ্যাপির জন্য। আমার হাজব্যান্ড যেন বাংলাদেশি শবে বরাতের ভাইবটা পায়, তার জন্য এত কিছু আয়োজন আমার। আদারওয়াইজ এখানে কেউ এরকম ভাবে সেলিব্রেট করে না। তো এই তো এখানে খেতে বসে গিয়েছি আমরা সবাই মিলে। খাবারটা আসলেই অনেক অনেক মজার ছিল। I wish আমি আপনাদেরকেও খাওয়াতে পারতাম সবাইকে। যাই হোক, আপনাদের সবার কেমন লাগলো আমার এই ব্লগটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো।
আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।